আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, আজকে আমরা বিশেষ করে অনেক কমেন্ট পেয়েছি রসুন এবং পাটের। তো আজকে আলোচনা করব আমরা রসুন এবং পাটের কিছু কমেন্ট নিয়ে আলোচনা করব এবং যতটুকু আমার অভিজ্ঞতা অনুযায়ী বা যা কৃষকের মুখে যা শুনেছি সেই নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখি আজকে আমাদের রসুনের জন্য কে কী কমেন্ট করেছে সেটাই আমরা দেখব। একটা ভাই প্রথমে লিখেছে, কাশিকাটার বাজার একটা ভিডিও শ্যুট নেবেন, শুক্রবার বাজার লাগে। ভাই আমি অলরেডি কাশিকাটা দুইটা দিন ভিডিও অলরেডি করেছি, ইনশাল্লাহ কালকে যাওয়ার ইচ্ছা আছে কাশিকাটা এবং চেষ্টা করবো আগে ভাগে যাওয়ার। দেখি আরেকটা ভাই এখানে লিখেছে যে আমি চাটমোহর পাবনা জেলা থেকে দেখছি। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এবার আমরা লিখছি, এখানে এক ভাই লিখছে দেখি যে হালখাতা কতদিন পর আরম্ভ হবে? ভাই এখনও শিওর না হালখাতা কতদিন হবে, তবে আশা করা যায় 15-20 দিন পর থেকে হালখাতা স্টার্ট হতে পারে, যে সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরেও হালখাতা যখন আর একটু শুরু হবে তখন অবশ্যই ভালোভাবে জানাবো ইনশাল্লাহ। এবার আমরা যাই, ভাই ভুট্টা এখন কত টাকা চলছে একটা ভিডিও দেখতে চাই। ভাই আসলে ভুট্টা আমরা নাজিরপুর আজকে গিয়েছিলাম, কিন্তু সেভাবে এখন ভুট্টা দেখি নাই, তো যার জন্য আপডেট দিতে পারি। তবে 1180 থেকে 1250, 1220-30 এটাই বর্তমান বাজার মনে হয়, যেটা আমরা রোববারে সরি শনিবারে সরি মঙ্গলবারে যেটা আমরা দেখিয়েছিলাম। তো যাই হোক, এরপরে আমরা এক ভাই কমেন্ট করেছে, সকালে তাজা তাজা খবর দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, চেষ্টা তো করি ইনশাল্লাহ আপনাদের তাড়াতাড়ি করে নিউজটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে ইচ্ছা করি, বাট আসলে হয়ে ওঠে না, কারণ হচ্ছে অনেক সমস্যা থাকে এবং ভিডিও এডিটিং করতে সময় লাগে। তো যাই হোক, আমাদের রাজশাহীতে 4000 টাকা মন, মাশাআল্লাহ। আমরা এক ভাই কমেন্ট করেছে যে রাজশাহীতে 4000 টাকার মন যাচ্ছে রসুনে। তবে বানেশ্বরে কিন্তু আমরা জানি যে বানেশ্বর রসুন কিন্তু বড় বড় হয়, এটা আমি অনেকের মুখে শুনেছি। আচ্ছা, আরেকটা ভাই একটা কমেন্ট করেছে খুব সুন্দর, কথার মডেল is labour, মানে কথার মডেল আমি যেভাবে কথা বলি সেটা হচ্ছে লেবারের মতন। So thank you very much for your comment, really brother, I am a labour person and I am a ruler person, so thank you very much ভাই। আচ্ছা, আরেক ভাই এখানে কমেন্ট করেছে, ভাই রসুন লাগবে 20 মণ। ওরে ভাই 20 মণ লাগবে। আপনার যদি রসুনের প্রয়োজন হয় আপনি ওখানে মোবাইল নাম্বার দিলে হয়তো আপনার মোবাইল নাম্বারে কেউ দেখে হয়তো কল করতে পারে, তাহলে আপনি তার সাথে কথা বলতে পারেন, সেটাই হয়তো বা বেটার হতে পারে। আচ্ছা, এরপরে আমরা দেখি আর কে কমেন্ট করেছে। এখানে আরেকটা ভাই লিখেছে, অসংখ্য ধন্যবাদ ভাই, লাভ you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে কষ্ট করে এই একটা কমেন্ট লিখেছেন। আচ্ছা, এখানে এক ভাই লিখেছে এটা কি স্টকে রাখা যাবে? হ্যাঁ ভাই, অনেকেই কিছু কিছু রসুন আমার মনে হয় কিছু রসুন হয়তো অনেকেই রাখতেছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে বাজারে গেলে। তবে এখনও সেভাবে স্টক যেভাবে মানুষ করার দরকার সেভাবে স্টক করে নাই আমার মনে হয়। তবে 15 থেকে 20 দিন, যেটা কৃষক বা ব্যবসায়িক যারা আছে তারা বলতেছে 15-20 দিনের পর পরই হয়তো এভাবে কাজ শুরু করবে। আরেকটা ভাই ধনিয়ার আমদানি। আচ্ছা ভাই, ধনিয়ার আমদানি সম্পর্কে যেহেতু আমরা যাচ্ছি না, এখানে ভাই লেখছে, এক ভাই লিখছে, ভাই ধামায় যায়েন একদিন পর, সোম বুধবার, সোম বুধবারে হাট লাগে হচ্ছে সোম আর বুধবারে। ইনশাল্লাহ দেখি সামনে বুধবারে যদি যাওয়া যায় আমি ধামাইচ বাজার ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ রসুনের বাজারে। তো ধামাইচ আমি একদিনও যাই নাই, তো ধামাইচ বাজার শুনতেছি রসুনের জন্য খুব একটা famous market place of garlic, তো যাবো ইনশাল্লাহ। ভাই এই কবের ভিডিও, এটার সাথে তো বর্তমান বাজার মিল হচ্ছে না, রসুনগুলো দেখতে মনে হচ্ছে পুরনো রসুন, এখন তো বাজারে কেউ এরকম রসুন আছে? ভাই এটা আমি বলেছি 100% এটা হচ্ছে আজকের ভিডিও ছিল। রসুন আমাদের দেখি যে ছোট কোয়ালিটি যে রসুনগুলো, এটা অধিকাংশ আমরা দেখতে পাচ্ছি যে শুকনো, কিছু রসুন হয়তো ওইটা একটু নর্মাল আছে, তবে অধিকাংশই শুকায় গেছে। তো সুন্দর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য, কারণ আপনারা যখন কমেন্ট করেন তখন ভালো লাগে। আচ্ছা দেখি এখানে কি লিখছে এক ভাই, এই বাজারে আসতে চাই। ভাই আসেন, দোয়া করি আপনারা আসেন। আপনারা আসলে আমাদের আশপাশে যে বাজারগুলো সেসব বাজারের জন্য খুব বেনিফিট হবে। তো এক ভাই লিখেছে ধামাইচ হাটে আজ 3800 থেকে 4000 গিয়েছে, মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি ধামাইচ বাজারে যে যার কথা। এখানে আবার আরেক ভাই লিখেছে ভুল তথ্য, এটা সঠিক, এটাই সঠিক, কোনো ভুল নেই। আচ্ছা এখন একজন বলছে 4000 টাকা আর একজন বলছে সঠিক। আচ্ছা নিচে আরেকজন বলছে 42 টাকাও গিয়েছে বাজারের মাথা রসুন। একদম রাইট ভাইজান। ভাই আপনাদের সবাইকে ধন্যবাদ যে একটা সুন্দর একটি ইনফরমেশন দিয়েছেন যে ধামাইচ বাজারে 4200 টাকা পর্যন্ত বা 4000 টাকা পর্যন্ত গিয়েছে। ইনশাল্লাহ সামনে বুধবার আমি চেষ্টা করব ধামাইচ বাজারে যাওয়ার জন্য। এরপরে দেখি আর কে কি কমেন্ট করেছে আমরা অবশ্যই দেখব। আচ্ছা যে এখানে একটা ভাই লেখছে আমি নিলাম 2400 টাকা। হ্যাঁ, 2400 টাকা রসুন অবশ্যই 2400 টাকা হবে, এটা তো কিছু বলার নাই। তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনারা কমেন্ট করেন এজন্য। এখানে এক ভাই লিখছে 3400 টাকা মনে, হ্যাঁ অনেক জায়গায় 3400 গেছে, আজকে নাজিরপুরও দেখেছি 3400 টাকা 3500 টাকা। তবে মেন বাজারটা আমরা দেখলাম যে 3200 3300 টাকায় মনে হয় হয়তো বা মেন বাজারটা।
আচ্ছা, এখানে এক ভাই করেছে, ভাই রসুন বান্দাই করা যাবে কবে থেকে, যদি আপনি একটা ধারণা দিতেন, ভিডিও সব দেখলেই খবর পেতেন। আমি কিন্তু অলরেডি বলেছি ভাই, ভিডিওটা যদি সব দেখতেন তাহলেই খবর পেতেন, কারণ অনেক কৃষক বা ব্যবসায়িক বলতেছে যে আরও কিছুদিন পর হয়তো যদি স্টক করা যায় তাহলে হয়তো বেনিফিটটা পাওয়া যেতে পারে। তো দেখি আমি চেষ্টা করব আরও জানার। আচ্ছা, এখানে এক ভাই কিন্তু আজকে বলছিল যে ভাই যান 100-150 বিঘা লাগাইছে, ওই লোকটাকে একটা সাক্ষাৎকার দিয়েন তো। ভাই আসলে কি বলবো, আমি বলেছি বিশ্বাস হয় না আমার এটা, কারণ একজন ব্যক্তি 150 বিঘা রসুন লাগাবে এটা ইম্পসিবল। আচ্ছা, এখানে এক বড় ভাই সুন্দর একটি কমেন্ট করেছে, তোর ভিডিও আমার পছন্দ হয় না। So thank you very much ভাই, আপনার সুন্দর কথা বলেছেন যে আসলে ভাই মানুষ তো সবাই সবার পছন্দ হয় না, এটাই বাস্তবতা। তারপরেও আপনি সুন্দর যেহেতু কমেন্ট করেছেন ভাই, আল্লাহ আপনাকে বরকত দিক এবং আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক, দোয়া করি ভাই। আর যদি দেখেন অবশ্যই ইনশাআল্লাহ একসময় হয়তো ভালো লেগে যেতে পারে। তো তারপরে ভাই আপনার জন্য দোয়া রইল, আল্লাহ আপনাকে হেফাজত করুক এবং আল্লাহ আপনাকে সুখে রাখুক, এটাই দোয়া করি। Thank you very much ভাই আপনার সুন্দর কমেন্ট করার জন্য। দেখি তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের রসুনের বাজার সম্পর্কে বিভিন্ন তথ্য। তো প্রিয় দর্শক, এখন আমরা একটু পাট সম্পর্কে একটু আলোচনা করতে যাই, যেহেতু আমরা বলছিলাম এখানে কয়েকটা আমরা কমেন্ট পেয়েছি। দর্শক, এখন আমরা পাট সম্পর্কে একটু ডিসকাস করব, আলোচনা করব। দেখি পাট নিয়ে অনেকেই কমেন্ট করেছেন, তো দেখি কমেন্ট নিয়ে আলোচনা করা যায় কিনা।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক দেখেন, এক ভাই লিখেছে হঠাৎ পাটের দাম অনেক বেশি। তো কতটা বেশি এটা জানি না, যেহেতু আজকে আমি সেই তথ্য জানি না, তবে যতটা জানি 3400 থেকে 3900 টাকা সর্বোচ্চ, এবং অন্যান্য জায়গা কেউ বলতেছে যে 4000 টাকা গিয়েছে। স্পেশালি ফরিদপুর পাটের দামটা একটু বেশি থাকে, এটা কিন্তু আমরা জানি। এক ভাই লিখেছে, মিঠুন ভাই লিখেছেন, এই পাট কোন মিলে দিচ্ছে, কি দামে, এটা জানতে চাওয়ার সাহস হইল না। ভাই আমার সাহস আছে ইনশাল্লাহ, কারণ এখানে যতগুলো শ্রমিক ছিল আপনারা দেখেছেন সবাই শ্রমিক ভাই। তো যার জন্য যদি মালিক পক্ষ কেউ থাকতো তাহলে আমি জিজ্ঞাসা করতাম যে ভাই এই পাটটা কোথায় যাচ্ছে। আর এক ভাই লিখছেন যে ভাই দাম কত? ভাই দাম বললামই তো, দাম যতটা জানা 3400 থেকে 3900 টাকার মতন বাজার হয়তো বা যাচ্ছে, এটাই। তবে কালকে ইনশাল্লাহ সঠিক তথ্য দিতে পারবো যে বাজারটা কত যাচ্ছে। আচ্ছা, এখানে আরেক ভাই লিখেছেন বাজারে আজ কি পাট নাই, গোডাউনে গিয়েছেন। ভাই আসলে সত্যি রিয়েল যে আসলে পাট বাজারে নাই, রসুন আর রসুন, যার জন্য আমি কিন্তু যেতে পারি নাই। তো এই ছিল আজকের পাট এবং রসুন সম্পর্কে আলোচনা। তো আমি চেষ্টা করব যে মাঠে ঘাটে সকল স্থানে আমি রসুন সম্পর্কে ডিসকাস করতে এবং পাট সম্পর্কে যতটুকু আমার ধারণা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসুন ভাই, সর্বোপরি যে কথাটা বারবার বলে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সতভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সো ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।